নমস্কার বন্ধুরা, নতুন বছরেই ফার্স্ট দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু শুরু হতে চলেছে। আর 2025 এই জানুয়ারি মাসেই কিন্তু লাস্টের দিকে, জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে কিন্তু প্রত্যেক জেলায় জেলায় অনুষ্ঠিত হতে চলেছে। আর সেখানটায় 37টি প্রকল্পে কিন্তু অবশ্যই আপনারা সবাই কিন্তু 37টি প্রকল্পে আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। 37টি প্রকল্পের মধ্যে সবথেকে অন্যতম, সবথেকে ইম্পর্ট্যান্ট প্রকল্প হচ্ছে lokkhir bhandar প্রকল্প। ওকে, ভিডিওটা প্রত্যেক মা বোনেদের অবশ্যই শেয়ার করে দেবেন। lokkhir bhandar প্রকল্পে lokkhir bhandar form fill up আপনি কেমন করবেন, আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প বসলে ওইখানটায় lokkhir bhandar form fill up আপনি কেমন করবেন, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন। প্রত্যেক মা বোনেদের কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, ওরাও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম কিন্তু নিজেরাই কিন্তু ফিল আপ করতে পারবেন। তো lokkhir bhandar ফর্ম কেমন ফিল আপ করবেন চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম, অফলাইন ফর্ম। আর এটা কিন্তু আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যখন আপনি যাবেন এই ফর্মটা কিন্তু আপনাকে অবশ্যই দেবে। আর এই ফর্মটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্য আমার ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক অবশ্য দেওয়া আছে, ওইখানে গিয়ে অবশ্যই আপনি এটা কালেক্ট করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন lokkhir bhandar প্রকল্প, এখানটা অবশ্য আপনাকে ফটো দিতে হবে, আপনার পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই এখানটা দেবেন। নিচের দিকে অবশ্য স্ক্রল করবেন, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানটা অ্যাপ্লিকেশান আইডি, মানে আবেদনপত্রের আইডি, এটা অবশ্য আপনি থাকলে অবশ্যই দেবেন। দেখতে পাচ্ছেন ফর অফিসিয়াল অনলি, ওকে, থাকলে দেবেন, না হলে অবশ্য ছেড়ে দেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের জন্য আবেদনপত্র, এখানে লেখা আছে। এরপরে কিন্তু আপনার ডিটেলস এখানটা আপনাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, ব্যক্তিগত বিবরণ, মানে আপনার ব্যক্তিগত ডিটেলস কিন্তু আপনাকে এখানটায় ফিল আপ করতে হবে আস্তে আস্তে করে। ওকে, আপনি যখন form fill up করবেন একটা কথা অবশ্য আপনাকে বলে দিচ্ছি, ক্যাপিটাল অক্ষর, যদি আপনি ইংলিশে form fill up করেন তো ক্যাপিটাল অক্ষরে ফিল আপ করবেন, যদি বাংলায় করেন তো খুব ভালো, কোনো অসুবিধা নেই। ওকে, প্রথম হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে যে রেজিস্ট্রেশন নাম্বার, যে দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যাচ্ছেন ওই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, ওই নাম্বারটা কিন্তু এই বক্সে আপনি বসাবেন। ওকে, বক্সে বসাবেন, যদি অবশ্য না বসান কিন্তু অবশ্য আপনার form fill up করার পর আপনার জমা নেবে না। এখানে লেখা আছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলেই তবেই আবেদনপত্রটি জমা নেওয়া যাওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না।
রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনি না লেখেন তাহলে কিন্তু ফর্ম জমা নেবেন না, এটা কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু এখানে অবশ্য লেখা আছে। ওকে, তারপর নেক্সট হচ্ছে কি আপনার ডকুমেন্টসের মধ্যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকলে অবশ্যই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে একটা নম্বর থাকে, ওই নম্বরটা কিন্তু এই বক্সে কিন্তু ফিল আপ করবেন। তারপর হচ্ছে আধার কার্ড নম্বর, যে ব্যক্তি অবশ্য আবেদন করছে তার আধার কার্ডের নম্বরটা কিন্তু এখানটায় বক্সে ফিল আপ করবেন, একটা একটা করে ফিল আপ করবেন। ওকে, নেক্সট দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, অ্যাপ্লিকেন্ট নেম, আবেদনকারীর নাম, যার নামে আবেদন হচ্ছে তার নাম কিন্তু এখানটায় বসাবেন। এখানে তার ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, যদি ওর মিডিল নেম থাকে মিডিল নেম, লাস্ট নেম থাকে লাস্ট নেম। অনেকের নাম হচ্ছে রাধা রানী মণ্ডল, কার নাম হচ্ছে সুজাতা মণ্ডল। তো সুজাতা হলে সুজাতা ফার্স্ট নেম লিখবেন, মণ্ডল হচ্ছে টাইটেলের জায়গায়, লাস্ট নেমের জায়গায় আপনি মণ্ডলটা লিখবেন। যদি অবশ্য রাধা রানী মণ্ডল, রাধা হলে ফার্স্ট নেম, রানী হলে মিডল নেম, লাস্ট নেম হচ্ছে মণ্ডল। ওকে, তারপর হচ্ছে আপনার নেক্সট হচ্ছে মোবাইল নম্বর। আপনার মোবাইল নম্বর থাকলে যে মোবাইল নম্বর আপনার চালু আর আপনার কন্টিনিউ চলবে, রানিং মোবাইল নম্বর কিন্তু অবশ্যই আপনি এখানটায় ফিল আপ করতে হবে। ওকে, তারপর হচ্ছে ইমেল আইডি, আপনার যদি ইমেল আইডি থাকে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। ওকে, তারপর হচ্ছে জন্ম তারিখ, ডেট অফ বার্থ। আপনার ডেট অফ বার্থ কী, আপনার ডেট অফ বার্থ কী, দিন, মাস আর আপনার সাল। আপনার দিন, আপনার মাস আর আপনার সাল এখানটা অবশ্য ফিল আপ করবেন। তো আপনার ডেট অফ বার্থ যদি অবশ্য যে ডেট অফ বার্থ হয় না কেন, আপনার অবশ্য 22 বা 23, সরি 24 বছরের ওপর 24, 25, 26, 27, 28 যা হবে এখানে কিন্তু নিচে ইয়ার্সটা আপনি লিখে দেবেন। ওকে, তো এটা অবশ্য আপনি কমপ্লিট করবেন, আস্তে আস্তে করে ফিল আপ করবেন যদি ভুল না হয়। তারপর নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে ফাদার্স নেম, মানে পিতার নাম, যার নামে আবেদন হচ্ছে তার বাবার নাম, তার বাবার নাম অবশ্যই এখানটা বসাবেন, first name, middle name, last name. Okay, যদি মিডিল নেম না থাকে তো লাস্ট নেম টাইটেলটা বসাবেন। তা তার নিজের মায়ের নাম, এর মায়ের নাম, তার মিডিল নেম, তার লাস্ট নেম বসাবেন। যদি অবশ্য বিয়ে করে থাকেন তো স্বামী, তো স্বামীর নাম, তার ফার্স্ট নেম, লাস্ট নেম আর মিডিল নেম আর লাস্ট নেম। ওকে, এই পার্ট পার্ট করে কিন্তু অবশ্যই ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না, আরামসে ফিল আপ করবেন যাতে আপনার কোনো সমস্যা বা অসুবিধে না হয়। ওকে, তো এরকম করে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনি যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন, বিয়ে যদি করে থাকেন তো অবশ্যই আপনার যে স্বামীর নাম থাকে তো স্বামীর নাম অবশ্যই বসাবেন। যদি অবশ্য না থাকে, বিয়ে না করে থাকেন তো বসানোর দরকার নেই। এবার হচ্ছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট আপনার যদি এসসি এসটি যদি কাস্ট সার্টিফিকেট থাকে এসসি, এসটি বা আদার্স, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে, কাস্ট সার্টিফিকেট, তার একটা নাম্বার থাকে, কাস্ট সার্টিফিকেটের নাম্বার থাকে, এসটি অথবা এসটি, এসসি আদার্সের সার্টিফিকেটের একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা কিন্তু এই বক্সটায় ফিল আপ করবেন। ওকে, যদি অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেট থাকলে এসসি বা অবশ্য এসটি আদার্স, যেটা অবশ্য সার্টিফিকেট আপনার কাছে থাকুক না কেন, আপনার এখানটার নাম্বারটা ফিল আপ করবেন এই বক্সটায়। ওকে, নেক্সট হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস। আপনাকে অবশ্যই যদি কন্ট্যাক্ট করে তার একটা কন্ট্যাক্ট ডিটেলস অবশ্যই এখানটায় ফিল আপ করতে হবে। আপনার ফুল অ্যাড্রেস কিন্তু এখানটায় ফিল আপ করতে হবে। যোগাযোগ, ওকে, ফার্স্ট হচ্ছে স্টেট, আপনার রাজ্য অলরেডি দেওয়া আছে, যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের প্রকল্প lokkhir bhandar, রাজ্য অলরেডি মেনশন করা থাকবে। ওকে, নেক্সট হচ্ছে জেলা, আপনি কোন জেলা থেকে অবশ্য ফিল আপ করছেন। আপনি মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আপনি দক্ষিণ দিনাজপুর, আসাম, আপনি যেখান থেকে অবশ্য আপনি করছেন তার জেলার নাম মেনশন করবেন। আপনার পুলিশ স্টেশন মানে আপনার থানার নাম এখানটা মেনশন করবেন। আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনি কোথা থেকে অবশ্যই করছেন, যদি মিউনিসিপ্যালিটি থাকে তা মিউনিসিপ্যালিটি, ব্লক থেকে ব্লক, আপনার গ্রাম পঞ্চায়েত কি জিপি, আপনার গ্রাম পঞ্চায়েত লিখবেন। আপনার ভিলেজ কি বা টাউন সিটি যা আছে অবশ্যই আপনি এখানে ফিল আপ করবেন। আপনার হাউস নাম্বার, যদি অবশ্য আপনার বাড়ির নাম্বার থাকে তো বাড়ির নাম্বার অবশ্যই ফিল আপ করবেন, না হলে অবশ্যই ছেড়ে দেবেন। ওকে, যেহেতু গ্রামের মানুষের বাড়ির নাম্বার মনে থাকে না, শহরে কিন্তু মনে থাকে, তো থাকলে অবশ্যই ফিল আপ করবেন। ওকে, নেক্সট হচ্ছে পোস্ট অফিস, আপনার অবশ্য পোস্ট অফিসের নাম কিন্তু এখানটা লিখবেন। নেক্সট হচ্ছে পিন নাম্বার, আপনার পিনকোড নাম্বার কিন্তু এখানটায় বসাবেন। ওকে, আপনার কন্ট্যাক্ট ডিটেলসটা অবশ্য ভরা কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আপনার নেক্সট যে অপশান দেখতে পাচ্ছেন bank account details, bank account details, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিষয়ে অবশ্য ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। আপনাকে এটা ওটা আপনার কাছে দু চারটা দশটা অবশ্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপনার থাকতে পারে, কিন্তু আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কন্টিনিউ রানিং থাকবে, কন্টিনিউ চলবে বা ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের লেনদেন করবেন এনি টাইম, তো ওই ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু এখানটা অবশ্য আপনি ফিল আপ করবেন। আদার্স ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপনি দিতে যাবে না। যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যে ব্যাঙ্কে অবশ্য সার্ভিস কন্টিনিউ থাকে, যে ব্যাঙ্কে অবশ্য কোনো প্রবলেম অসুবিধা না হয়, আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্য লিঙ্ক আছে, মোবাইল নম্বর লিঙ্ক আছে, কেওয়াইসি আছে, ওই সমস্ত ব্যাঙ্ক কিন্তু অ্যাকাউন্ট এখানটায় ফিল আপ করবেন। তো ফার্স্ট হচ্ছে ব্যাংকের তথ্য দেওয়ার জন্য ব্যাংক নেম, কোন ব্যাংকের অবশ্য আপনার অ্যাকাউন্ট হতে পারে SBI, Punjab, United, Axis, ICICI, যে কোনো ব্যাংকের অবশ্য এখানটায় নামটা লিখবেন, মেনশন করবেন। তারপর ব্যাংকের ব্রাঞ্চ নেম মানে ব্যাংকের শাখার নাম, কোন শাখায় অবশ্য আপনি অ্যাকাউন্টটা বানিয়েছেন। তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আপনার যে ব্যাংকের যে একটা অ্যাকাউন্ট নম্বর আছে ওই অ্যাকাউন্ট নম্বরটা এখানটায় বসাবেন। ওকে, অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাবেন। নেক্সট হচ্ছে ওই ব্যাংকের কিন্তু একটা আইএফসি কোড থাকে, আপনার পাসবইতে অবশ্যই একটা আইএফসি কোড থাকে, ওই ব্যাংকের কিন্তু আইএফসি কোডটা এখানটায় বসাবেন। আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু কমপ্লিট হয়ে গেলে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন আপনার এখানটায় সংযুক্ত নথির তালিকার সত্যায়িত ফটোকপি সঠিক বাক্সের টিক চিহ্ন। ওকে, আপনার এখানটা যে অল ডিটেলস কিন্তু ডকুমেন্টস দেওয়া আছে, ডিটেলস ডকুমেন্টস কিন্তু এখানটা দেওয়া আছে। আপনার কাছে যে যে ডকুমেন্টস আপনার কাছে প্রেজেন্ট আছে, প্রেজেন্ট যদি থাকে তো সাইডে দেখতে পাচ্ছেন বক্স দেওয়া আছে, ওই বক্সে কিন্তু ঠিক চিহ্ন দেবেন। যদি যে ডকুমেন্টস আপনার কাছে নেই তো আপনি ক্রস চিহ্ন দেবেন। ওকে, তো ফার্স্ট দেখতে পাচ্ছেন পাসপোর্ট মাপের রঙিন ফটো। আপনার যদি পাসপোর্ট মাপে যদি রঙিন ফটো থাকে, পাসপোর্ট সাইডে যদি রঙিন ফটো আপনার থাকে তাহলে আপনি সাইডে এখানটায় ঠিক দেবেন। ওকে, যদি না থাকে তো আপনি ক্রস দেবেন। নেক্সট হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি। যদি স্বাস্থ্যসাথী কার্ডে যদি কোনো ফটোকপি থাকে তাহলে ঠিক দেবেন, না থাকলে ক্রস দেবেন। ওকে, আধার কার্ডের ফটোকপি, আধার কার্ডের ফটোকপি থাকলে এখানে ঠিক দেবেন, না থাকলে ক্রস দেবেন। ওকে, নেক্সট হচ্ছে SC ST certificate. SC ST সার্টিফিকেটের ফটোকপি যদি আপনার থাকে তাহলে অবশ্য ঠিক দেবেন, না থাকলে না দেবেন। ওকে, তারপর হচ্ছে ব্যাংক পাসবই ফটোকপি। ব্যাংক পাসবইয়ের ফটোকপি যদি আপনার থাকে ইয়েস ঠিক দেবেন, না থাকলে না দেবেন। ওকে, অন্যান্য যদি অন্যান্য কোনো ডকুমেন্টস থাকে আপনার, আপনি ঠিক দেবেন, না থাকলে না দেবেন। তো এটা অবশ্য আপনাকে ভালো করে অবশ্য আপনাকে যেটা অবশ্য আপনার কাছে নেই তো না, যেটা আছে তো হ্যাঁ, অবশ্য আপনি রাইট চিহ্ন ক্রস চিহ্ন বলে আবার ডিটেলসটা কমপ্লিট করবেন। নেক্সট হচ্ছে self declaration form. Self declaration, এখানটা কিন্তু কোনো কোনো তথ্য অবশ্য এখানটা lokkhir bhandar সম্পর্কে লেখা আছে, আপনি ভালো করে অবশ্য পড়ে নেবেন, তবে গিয়ে আপনি এখানটায় সিগনেচার করবেন, না পড়ে কিন্তু সিগনেচার করতে যাবেন না। এখানে লেখা আছে আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এটা lokkhir bhandar অলরেডি কিন্তু শুধু পশ্চিমবঙ্গেরই চলে, তো এখানে পশ্চিমবঙ্গে যদি বাসিন্দা হয়ে থাকেন ওই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট হচ্ছে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে কিন্তু lokkhir bhandar আপনি আবেদন করতে পারবেন না। কোনো পেনশন অবশ্য যদি পান তো আপনি lokkhir bhandar থেকে আবেদন করতে পারবেন না। তো এটা অবশ্য সরকারি চাকরির জন্য নয়। নেক্সট হচ্ছে আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানত সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে।
এখানটা এটা বলতে চাইছে যদি অবশ্য আপনি যখন আমি ফর্মটা ফিল আপ করেছি সমস্ত কিছু জেনে, তো এখানটায় কোনো আমি ভুলভাল কোনো কিছু ফিল আপ করিনি। যদি অবশ্য আমি চাকরি করে থাকি বা অন্য কিছু করে থাকি, আমি অন্য কোনো যে স্টেটের বাসিন্দা আমি ফিল আপ করে থাকি, তাহলে কিন্তু আমার lokkhir bhandar থেকে নাম বাদ যাওয়া হবে। এখানে ডেট আর অবশ্য সিগনেচার আপনি দেবেন। ওকে, নেক্সট হচ্ছে অ্যাকনলেজমেন্ট। অ্যাকনলেজমেন্ট একটা স্লিপ, lokkhir bhandar ফর্মের কিন্তু নিচে কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপটা কিন্তু থাকে। আর এটা কি করবেন, এটা অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনি জমা দেওয়ার পরে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনাকে কেটে দিয়ে দেবে। ওকে, যে আমি অবশ্য lokkhir bhandar-এ ফিল আপ করে জমা করেছেন। ওকে, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনার, এখানে লেখা আছে আমি দিয়ে অবশ্য আপনার নাম লিখবেন, আপনার এর কন্যা এর স্ত্রী, যদি অবশ্য কন্যা নাম বা স্ত্রী এখানে ঠিক চিহ্ন অবশ্য দেবেন। lokkhir bhandar প্রকল্পে আবেদনপত্র ড্যাশ তারিখে জমা করলাম, তারিখটা অবশ্য মেনশন করবেন যে তারিখে আপনি জমা করছেন। ওকে, নেক্সট হচ্ছে আমার মোবাইল নম্বর, আপনার যে মোবাইল নম্বরটা এখানটা অবশ্য বসাবেন, তারপর স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা বসাবেন, তারপর আধার নম্বরটা এখানটায় বসাবেন। ওকে, এই ডিটেলসটা কিন্তু অবশ্য আপনি এখানটাও বসাবেন। বসানোর পরে বসানো কমপ্লিট যদি অবশ্য আপনার হয়ে যায়, বসানো কমপ্লিট, নিচে দেখতে পাচ্ছেন নিচে আপনার signature of receive official with seal, জমা নেওয়ার আধিকারিকের স্বাক্ষর ও সিল, যাকে অবশ্য আপনি জমা দেবেন সেখানটায় ওই অফিসার কিন্তু এখানটায় সই করবে আর একটা সিল এনে মোহর দেবে। আর রিসিভ অন ডেট মানে কোন তারিখে আপনার কাছে ফর্মটা নিচ্ছে ওই অফিসারটা, ওই ডেটটা কিন্তু এখানটায় মেনশন করে দেবে। ওকে, তারপরে কি করবে, মেনশন করে দেওয়ার পরে ফর্মটা আপনি জমা করবেন। আর ওই যাকে অবশ্য ফর্মটা দিচ্ছেন সে ব্যক্তি কি করবে, সে ব্যক্তি ওই ফর্মটার এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা কেটে, দেখতে পাচ্ছেন এটা কেটে অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনাকে কেটে এইটুকুটা আপনাকে দিয়ে দেবে, বাদ বাকি কিন্তু অফিসে জমা পড়ে যাবে। ওকে, অফিস তদন্ত করবে, যাচাই করবে, চেক করবে যে আপনি lokkhir bhandar পাওয়ার যোগ্য, তো অবশ্যই কিন্তু আপনি তার 1 মাস বা 2 মাস পর থেকে কিন্তু আপনি lokkhir bhandar-এর পয়সা কন্টিনিউ অবশ্য পেতে পারবেন। ওকে, এই ছিল অবশ্য আজকের আপডেট। ভিডিওটা প্রত্যেক মা বোনেদের কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, যারা অবশ্য দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু গিয়ে lokkhir bhandar fill up করতে গেলে এটা অবশ্য দেখে কিন্তু ফিল আপ করতে পারবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কোথা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। lokkhir bhandar কারা কারা আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো কোনো সমস্যা অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.